আসসালামু আলাইকুম। আজকে খুব সহজ একটা রেসিপি নিয়ে এসেছি, আর এটা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এটা পালং শাক। শাক সাধারণত আমাদের সকলেই খাওয়া উচিত। আমার বেশিরভাগ খাওয়া হয় না, কাটা বাছা করতে বেশি সময় লাগে দেখে আমার খাওয়াটা খুব কম হয়। অফিস থেকে এসে এত ক্লান্ত লাগে যে মনে হয় না আর শাকটা কেটে বাছে রান্না করি। সেদিন এক আঁটি পালং শাক নিয়ে আসলাম, কেননা পালং শাকটা স্বাস্থ্যের জন্য অনেক উপকারী, তাই পালং শাকটা না খেলে হচ্ছে না। এখন আমি একটু কেটে বেছে নেব। শাকে আপনারা জানেন যে একটু ঘাস থাকে, তাই শাকটা একটু ভালো করে বেছে নিতে হবে। আমি একটা একটা করে বেছে নিচ্ছিলাম, আর যেই পাতাগুলো একটু মরা পচা ছিল সেগুলো আমি ফেলে দিচ্ছিলাম। আজকের ভিডিওটা খুবই ছোট একটা ভিডিও আর খুবই সহজ একটা রেসিপি দেখিয়ে দিচ্ছি। আশা করি পুরো ভিডিওটা দেখবেন, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। নতুন যারা দেখছেন তারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে থেকে যেতে পারেন আর লাইক কমেন্ট শেয়ার করতে পারেন। ইতিপূর্বে যারা আমাকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ফেসবুক থেকে যারা দেখছেন আপনারা আমার ভিডিও যদি পছন্দ হয় তাহলে ফলো দিবেন, দিয়ে পাশে থাকবেন। আমি এখানে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ নিয়েছি। পেঁয়াজগুলোও কুচি কুচি করে নিয়েছি, রসুনগুলোও কুচি করে নিয়েছি। লবণ দিয়ে দিলাম পেঁয়াজ রসুন ভাজার পরে। আমি শাকে সাধারণত বেশি কিছু ব্যবহার করার চেষ্টা করি না, মানে অল্প কিছু দিয়েই শাকটা রান্না করার চেষ্টা করি। সবগুলো ভেজে নিয়ে আমি শাকগুলো দিয়ে দিলাম। আর অবশ্যই শাকগুলো ভালো করে ধোবেন। আমি তো অনেকবার এগুলো ধুই, কেননা এতে বালি থাকে, বারবার ধুলে এটা পরিষ্কার হয়। ভালো করে ধুয়ে নিয়েছি আর পানিটা অনেকটা ঝরানোর চেষ্টা করেছি, তারপরও কিছুটা পানি বের হয়ে গিয়েছে। শাকের রঙটা যদি সবুজ থাকে তাহলে দেখতে যেমনটা ভালো লাগে, খেতেও কিন্তু ভালো লাগে। আমি এখানে সবুজ রাখার জন্য আমি কিন্তু চুলার আঁচটা বাড়িয়ে দিয়েছি। বাড়িয়ে দিয়ে আমি সিদ্ধ করে নিয়েছি। আর এটা সিদ্ধ করতে খুব বেশি সময় লাগবে না, আর খুব কড়া করেও কিন্তু ভাজবেন না। আমি খুব কড়া করে ভাজিনি, পানিটা শুকিয়ে আসলে আমি কিন্তু নামিয়ে ফেলেছি। শাকের পুষ্টিগুণটা সঠিক পেতে চাইলে এটা বেশি কড়া করে ভাজা কিন্তু ঠিক হবে না। তাই আমি পানিটা শুকিয়ে যখন এসেছে তখনই কিন্তু নামিয়ে ফেলেছি ভাজিটা। কেমন লেগেছে আজকের আমার এই সহজ রেসিপিটা? আমি সহজ রেসিপি দেখানোর চেষ্টা করেছি। যদি ভালো লেগে থাকে কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। আপনাদের কমেন্টগুলো আমাকে আরও বেশি উৎসাহিত করে নতুন নতুন ভিডিও বানানোর। ভালো থাকবেন সবাই। নতুন আরেকটা রেসিপি নিয়ে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ হাফেজ। আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি।